হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যদি আপনার হাতে দুই থেকে চার ঘন্টা সময় থাকে, আপনি চাইলে কিন্তু অনলাইন থেকেই ইনকাম করতে পারেন একটি অ্যাপসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমি লাইফ অ্যাপসটাকে ওপেন করে দিয়েছি। এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আপনার যে প্রজেক্টটা ভালো লাগবে আপনি সেই প্রজেক্ট নিয়েই কাজ করে ইনকাম করতে পারবেন। এখানে কি ইনকাম করা সম্ভব কিনা, এই যে ওয়ালেটে ক্লিক করে দিলাম, বর্তমান ব্যালেন্সটা এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো পঁয়ষট্টি টাকা কিন্তু আমার এই বর্তমান ব্যালেন্সে রয়েছে। এবং এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন কিনা, আমি যদি আমার উইথড্র সাকসেসটা একটু দেখাই, হ্যাঁ এখানে একটু খেয়াল করেন যে পাঁচ হাজার চারশো অষ্টআশি টাকা, ছয় হাজার তিনশো সত্তর টাকা এবং দশ হাজার দুইশো নব্বই টাকা, এরকম আরও অসংখ্য উইথড্র কিন্তু দিয়েছি। তো রিয়েল একটা বিজনেস প্ল্যাটফর্ম, আপনি চাইলে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা কাজটি করতে আগ্রহী আমার স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ কাজটা আপনাদেরকে শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ।